সুখ দুঃখ কী? সুখ দুঃখ একই জিনিস, একই বস্তুর দুটি সাইড, এদেরকে সেপারেট করাই যাবে না। ব্যাপারটা নির্ভর করছে আপনার স্ট্যান্ড পয়েন্টের ওপর। আপনি যদি অজাতশত্রু হন, তবে পিতাকে হত্যা করে সিংহাসন লাভ করে আপনার সুখ। আপনি যদি শ্রীরামচন্দ্র হন, তবে পিতার মর্যাদা রক্ষা করার জন্যে সিংহাসন ত্যাগ করাতেই আপনার সুখ। আপনি যদি মরুভূমিতে থাকেন, এক ফোঁটা জলের জন্য আপনি চিৎকার করবেন। আপনি যখন নদীর জলে হাবুডুবু খাচ্ছেন, তখন আপনি জল থেকে উদ্ধার পাওয়ার জন্যে চিৎকার করবেন। আপনি যদি চাকর হতে চান, তাহলে আপনি চাকরির জন্য লালায়িত হবেন। আবার আপনি যদি সুভাষচন্দ্র হন, তাহলে আপনি চাকরিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন। সব কিছু নির্ভর করছে আপনি কোন স্ট্যান্ড পয়েন্টে আছেন।